দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে তা দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ঢুকে পড়েছে বর্ষা। অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এদিকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ বাংলাদেশে প্রবেশের পরই শক্তি হারিয়েছে। তবে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুরে। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে উপকূল এবং বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যা ভূমিধস এবং নদীগুলির জলস্তরের বৃদ্ধির আশঙ্কা তৈরি করেছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ এগারো দশমিক দুই মিলিমিটার। অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ degree Celsius. Bureau report, enews Bharat.